আসসালামু আলাইকুম, কেমন আছেন? মনটা আমার খুবই খারাপ, কারণ দীর্ঘ 4 মাস 15 দিন বাংলাদেশে থাকার পর এখন আমাকে চলে যেতে হবে নিজের কর্মস্থানে। এটা হচ্ছে আমার বিমান SB 807 Riyadh 1 নম্বর গেটে। তো আমি কিন্তু আপনার দাঁড়িয়ে আছি আপনার বড় সিরিয়ালে, দেখতেই পারতেছেন, কারণ এটা বাংলাদেশ। তো সিরিয়ালে দাঁড়িয়ে আছে আপনার বাইরে, আর ভাবতেছি কখন আমি আপনার ভিতরে যাব, অনেক গরম আপনার বাইরে। আর এটা হচ্ছে আমার একটা ব্যাগ, লাল ব্যাগ, বড় একটা ছোট একটা ব্যাগ। তো ভিতরে প্রবেশ করার আগে একটু চেক করছে ওরা লাগেজগুলো, যে কোনো কিছু আনছি কিনা বেচতি। তো এখানে আমি ব্যাগগুলো আমি বুকিংয়ে দেবো। তো দেওয়ার আগে যখন ভাই বলতেছে যে 5 নম্বর গেটে গিয়ে যারা ছুটিতে আসছেন একটা আপনার সিগনেচার নিয়ে আসেন। তো সিগনেচারটা হচ্ছে আপনি ছুটি কয়দিনে আসছিলেন, কয় তারিখে শেষ হবে ওইটাই। যেমন আমার 5/10-এ শেষ হইলে আমি আর 15 দিন আগে আমি চলে যেতেছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা টিস্যু নিছি এবং আমি দাঁড়িয়ে আছি কখন আমি লাগেজগুলো আমি বুকিংয়ে দিব। তো বুকিংয়ে দেওয়ার শেষ, এখন আমি আসছি হচ্ছে আপনার ইমিগ্রেশন করার জন্য, যে সিরিয়ালে দাঁড়িয়েছি 6 নম্বর আপনার গেট দিয়ে আমি ইমিগ্রেশন করে তারপরে আমি বোর্ডিং পাস আমি পেয়ে গেছি। আর এখানে লেখা আছে 9 নম্বর গেটে আপনার সৌদি এয়ারলাইন্স বিমান আমার জন্য অপেক্ষা করতেছে। এই যে দেখতে পারতেছেন আপনার গেট 9 নম্বর গেট, এদিক দিয়ে আমি চলে আসতেছি। আর এই যে আমাদের বিমান, সৌদি এয়ারলাইন্স বিমানটা বাড়িতে অনেক বড় এবং সবাই ওইটার দিক তাকিয়ে আছে। অনেকে আপনার ফ্যামিলির সাথে দেখাইতেছে। এবং আপনার এটা হচ্ছে আপনার শেষ, আপনার বিমানে ওঠার আগে একটা আপনার চেকিং করে। এটা এখানে আপনার সব কিছু দিতে হবে, ঘড়ি, তারপরে লাগেজ, জুতা খুলে, তারপরে বেল্টে খুলে দিতে হবে এবং কি কি নিতে পারবেন না এখানে দেওয়া আছে নিষেধ। তো যে কিছু বাংলাদেশি ভাই আপনার পরিবারের সাথে কথা বলতেছে আর আমি বসে আছি। আপনার আমার মনটা অনেকটাই খারাপ, কারণ দীর্ঘ 4 মাস 15 দিন পর আমার ফ্যামিলির সাথে অনেক সুন্দর একটা দিন গেছে। এখন আবার চলে যেতেছি সৌদি আরবে নিজের কর্মস্থানে। সবাই আমার জন্য দোয়া করবেন সুন্দর মতো যাতে সৌদি আরবে পৌঁছাইতে।